শরীয়তের নির্দেশ হলো, শরীয়তের হুকুম হলো, মেয়েটা বিয়ে দেওয়ার আগে দেখতে হবে যে ছেলের কাছে বিয়ে দেওয়া হয় ছেলেটা ওই মেয়ের ক্লাসের কিনা, মেয়ের স্তরের কিনা। এটাকে শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় কুফু বলা হয়। কুফু, সমস্তরের পাত্র পাত্রীর মধ্যে বিবাহ সম্পাদন করা। তো এই স্তরটা দেখতে গিয়ে, কুফুটা দেখতে গিয়ে, সমকক্ষ কিনা সেটা দেখতে গিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখতে হয় সেটা হলো বংশ। আমার মেয়েটা যে বংশের, আমি যে ছেলের কাছে দিচ্ছি বিয়ে, সেই ছেলেটা এই মানের বংশের কিনা, তার ফ্যামিলির লোকজন, এই মেয়ের ফ্যামিলির লোকজন যেই মানের, তার জাতিকুল যেই ধরনের, ছেলেটার জাতিকুল ওই ধরনের কিনা। কারণ আপনি অভিভাবক হিসাবে ছেলের এই সমস্ত জিনিস না দেখে অন্য জিনিস দেখছেন, অনেক সুন্দর দেখছেন ছেলেকে, চাকরিটা বড় করে, সম্পদ বেশি, ঢাকা শহরে বড় বিল্ডিং আছে, আপনি এটা দেখে দিয়ে দিলেন, কিন্তু আপনার মেয়ের মেজাজ আর ওই ছেলের মেজাজ কিন্তু এক হবে না। আর দুজনের মানসিক যদি দূরত্ব হয়, মেজাজের মধ্যে যদি তারতম্য হয়, তো ঝগড়া হবেই, অশান্তি হবেই। এমনকি কোনো কোনো পর্যায়ে এটা কি হয়ে যায়, বিচ্ছেদের পর্যন্ত গড়ায়। এই জন্য শরীয়ত বলছে যে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে জাত, কুল, বংশ দেখে বিবাহ দাও। সমপর্যায়ের দুই ছেলে মেয়েকে তোমরা কি করো, বিবাহ শাদীর ব্যবস্থা করো। হ্যাঁ, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম ব্যাপক হাদিস, ওয়ালিদীনিহা, মানুষ বিবাহ শাদী দেয় করে দিন দেখে, ফাজফার বিজাতিদ দিন, দিন দেখে বিবাহ শাদী দিয়ে তোমরা কি হয়ে যাও, কামিয়াব হয়ে যাও। দিনদারি দেখে বিবাহ শাদী দাও অগ্রাধিকারের ভিত্তিতে, দিনদারিকে অগ্রাধিকার দাও দাও কারণ দিনদারি যদি উভয়ের মধ্যে থাকে তখন কিন্তু একে অপরের হক, আল্লাহর ভয় ইত্যাদি থাকবে তাদের মধ্যে। তখন গিয়া ওই দুনিয়ার বাহ্যিক যে বিষয়গুলো সেগুলো অনেকটা দিনদারির কারণে ঢাকা পড়ে যাবে। তো এই ধরনের দিনদার কয় ফ্যামিলির মধ্যে আছে সেটা বুঝতে হবে। তবে দিনদারি থাকলে এই সমস্ত জিনিস কোনো ঘটনাই না, এই সমস্ত জিনিস কোনো বাধাই না, দিনদারি যদি থাকে। এটা আল্লাহ রসুল বলেছেন, দিনদারিকে প্রাধান্য দাও। অবশ্যই দিনদারিকে প্রাধান্য দিয়ে যদি কেউ বিবাহ শাদীর ইন্তজাম করে সেখানে শান্তি আসবে, সুখ আসবে। বাকি দুনিয়ার হিসাবে সর্বপ্রথম যে জিনিসটা দেখতে হবে বংশকুল।
এই জিনিসটা না দেখার কারণে আমাদের সমাজে অনেক বিবাহ শাদী সংঘটিত হইতেছে। ছেলে বড় সব চাকরি করে, এটা দেখা, ছেলের অনেক সম্পদ, কয়েকটা বাড়ি, অনেক জায়গা জমি, অনেক ক্ষমতাশালী, এগুলো দেখে বিয়ে দেয়। বিয়ের পরের দিনের থেকে অশান্তি শুরু হয়। কারণ আপনি এখানে ক্লাস নির্ধারণ করার ক্ষেত্রে, শ্রেণী নির্ধারণ করার ক্ষেত্রে ভুল করেছেন, শরীয়তকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, এজন্য আপনার জীবনে অশান্তি নেমে আসছে। এই জিনিসটা অবশ্যই দেখতে হবে। বংশ, হ্যাঁ, অনেক সময় ভালো বংশের মধ্যেও খারাপ লোক তৈরি হয়, সেটা ভিন্ন জিনিস। ভালো বংশের মধ্যে অনেক সময় খারাপ লোক তৈরি হয় কিনা? হয়। এরকম দুই একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা থাকবেই। বাকি সাধারণভাবে ব্যাপকভাবে ভালো বংশের মধ্যে জাতকুল যাদের ভালো, সেখানে ভালো সন্তান, ভালো মানুষে তৈরি হয়, এটা স্বাভাবিক নিয়ম। তো বিবাহ শাদীর ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা দেখতে হবে, দিনদারি। দিনদারির মধ্যে উভয় পক্ষ সম-, সমকক্ষ আছে কিনা, মেয়ে পক্ষ ছেলে পক্ষ, দোনো দোনো ফ্যামিলি, দোনো পরিবার দিনদারির মধ্যে এক সমান কাছাকাছি আছে কিনা সেটা দেখতে হবে। যদি মেয়েটা দিনদার হয়, ছেলেটা বদ্দিন, মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়ে কোরআন তেলাওয়াত করে, মেয়ে পর্দা মতো চলতে চায়, ছেলে চলে উল্টা পাল্টা, ওই বাবা মা ফ্যামিলির লোকজন ছেলের টাকা পয়সা দেখে ছেলের কাছে বিয়ে দিছে, ছেলে খায় মদ, ছেলে খেলে জুয়া, ছেলে করে বদমাশি ইত্যাদি। এই যে আপনি দিনদার, দিনদারি না দেখে অর্থ দেখে বিয়ে দিলেন, আপনার দিনদার মেয়েটাকে ওখানে দিলেন, সে তো ওখানে গিয়ে খাপ খাবে না। আর মানুষকে বংশের চেয়েও বেশি, বংশের চেয়েও স্বামীর স্বামীর বংশকুল যদি স্ত্রীর বংশকুল থেকে নিচু মানের হয়, এটার চেয়েও বেশি লজ্জিত হয় স্ত্রীরা স্বামী যদি বেদিন হয়, স্বামী যদি ফাসেক হয়। এত স্বামী মদ খায়, তোর স্বামী জুয়া খেলে, তোর স্বামী ঘুষ খায়, সুদ খায়, এই করে সেই করে, এটা দ্বারা মেয়েরা খুব লজ্জিত হয়। যেমন বংশকুল যদি স্বামীর স্ত্রীর চেয়ে একটু নিচু মানের হয়, স্ত্রী লজ্জিত হয়, লজ্জাবোধ করে। এমনিভাবে দিনদারির ক্ষেত্রেও যদি স্বামী তার থেকে নিচু হয়, সে লজ্জাবোধ করে। এই জন্য দিনদারি দেখে বিয়ে দেওয়া, এটা শরীয়তের নির্দেশ। শান্তি আসবে উভয়ের মধ্যে, কি আসবে? শান্তি আসবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এগুলো লক্ষ্য করে যখন বিবাহ শাদী হবে, তো আল্লাহ বলেছেন যে স্বামী স্ত্রীর মাঝখানে আল্লাহ পাক মহাব্বত এবং রহমত ঢেলে দিবেন। এমনিভাবে আরেকটা জিনিস লক্ষণীয় এই স্তর নির্ধারণ করার ক্ষেত্রে দুই ফ্যামিলির মধ্যে, সেটা হলো কি? সম্পদ। সেটা হলো কি? সম্পদ। এটা অনেকেই করে যে আপনি ধনী ফ্যামিলির লোক, আপনার মেয়েটা জন্মগ্রহণ করেছে, ওই যে বলে না সোনার চামচ মুখে নিয়ে, সে আছিলই তার, সে আঠারো বছর বয়স্কা, বাইশ বছর পঁচিশ বছর হয়েছে, সে এইভাবে এই সম্পদের মধ্যে থেকেই আপনি কোনো না কোনো কারণে আপনার চেয়ে সম্পদ যার কম, একেবারে গরিব, তার কাছে আপনার মেয়েটা বিয়ে দিয়ে দিলেন। তো ওখানে গিয়ে তো আপনার মেয়েটা খাপ খাইতে পারবে না। ওই ছেলেটা ভালো, যার কাছে দিচ্ছেন সে ভালো, সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে স্ত্রীর অধিকার রক্ষা করার, সে তার সর্বোচ্চটা দিবে, কিন্তু স্ত্রী সে তার সর্বনিম্নটাও তার কাছে পাবে না। তখন হবে অশান্তি। হ্যাঁ, অনেকেই যে খুব ধনী ফ্যামিলির মধ্যে যায় বিয়ে করতে চায়, কোনো না কোনো ভাবে তাদেরকে ম্যানেজ করে রাজি করিয়ে ফেলে, কিন্তু পরবর্তীতে বিবাহ টিকে না, সমস্যা হয়। স্বামী ভালো মানুষ, আপ্রাণ চেষ্টা করে, তার যোগ্যতা হইল হাজার টাকা, আর মেয়ে যেই ফ্যামিলিতে বড় হয়েছে তার চাহিদা হইল লক্ষ টাকা, তো তার রোজগার হইল হাজার টাকা, তার চাহিদা হইল লক্ষ টাকা, সে লক্ষ টাকার মধ্যেই জন্মগ্রহণ করছে, লক্ষ টাকার চাহিদা নিয়েই বড় হয়েছে, ও ওখানে গিয়ে কিভাবে খাপ খাবে? এগুলো খুব খেয়াল করতে হয়। তাইলে কি আসবে? ফ্যামিলিতে শান্তি আসবে। যারা বিচক্ষণ মানুষ, যারা সতর্ক মানুষ, তারা এগুলো লক্ষ্য করে, তারা এগুলো কি করে? লক্ষ্য করে। তো এগুলো যারা লক্ষ্য করে তাদের জীবনে শান্তি আসে, তাদের জীবনে শান্তি আসে। আমি আমার যখন বিবাহ শাদীর আগে বিরাট এক বড় লোক আমার ওস্তাদ আমার কাছে পাঠাইছে, অনেক টাকার মালিক, আমার কাছে আসছে, আইসা সে আমারে দেখে, আমার বেতন হলো মাত্র তিন হাজার টাকা, আমি তিন হাজার টাকা বেতনে চাকরি করি, এটা দিয়া আমার মা বাবা ফ্যামিলি নিয়ে আমি চলি। উনি কোটি কোটি টাকার মালিক, সে আইসা আমাকে পছন্দ করে ফেলছে। ওনাকে যত আমি নিরুৎসাহিত করি উনি মানেই না।
এই ধরনের কোন কোন ফ্যামিলিতে কোনো কোনো কারণে এরকম ইয়ে হয়ে পড়ে, যারা গার্ডিয়ান আছে তারা, এটা ভুল, এটা কি ভুল, এটার দ্বারা কি হয়, সংসারে অশান্তি হয়। বুঝে আসছে কথাটা? তো এই জন্য নিজের যে মেয়ে পক্ষ যে যেরকম সম্পদের অধিকারী, মেয়েটাকে ওই ধরনের বা ওই তার কাছাকাছি মানের একটা ছেলের কাছে বিয়ে দাও। হ্যাঁ, ছেলে যদি ধনী হয়, মেয়ে যদি গরিব হয়, এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, এই ক্ষেত্রে কোনো কি হয় না, সমস্যা হয় না। কিন্তু মেয়েটাকে যখন ধনীর ঘরে দিতে যাবে, কারণ মেয়েটা থাকবে গিয়ে স্বামীর বাসায়, আর স্বামী যদি গরিবের ঘরেও বিয়ে করে তো সে শ্বশুর বাড়ি থাকবে না। সে যদি একটু গরিব মানের মেয়েকে বিয়ে করে, স্বামী স্বামী ধনী মানুষ, স্বামী বড় চাকরিজীবী, স্বামী দুনিয়ার লাইনে বড়, যদি দুনিয়ার লাইনে একটু নিচু জায়গায় মেয়ে বিয়ে করে তো এটা অত একটা সমস্যা হয় না। কিন্তু মেয়েটা যদি ধনী ঘরের ধনীর ঘরের হয় আর স্বামী যদি একটু গরিব হয়, তখন গিয়ে সমস্যাটা হয়, কারণ মেয়েটা যায় স্বামীর বাসায় থাকতে হবে আজীবন। এই জন্য এই শ্রেণী নির্ধারণ করার ক্ষেত্রে, সমকক্ষ নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই কি দেখতে হবে, সম্পদের বিষয়টাও বিবেচনা করতে হবে। আবেগ দিয়ে এখানে কাজ করলে হবে না, শান্তি আসবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, পেশা। মেয়ের ফ্যামিলির লোকজন কোন পেশার লোক, ভালো ভালো জায়গায় চাকরি করে বা বড় বড় ব্যবসা করে, কিন্তু বিয়ে দিছে এমন জায়গার মধ্যে যারা তাদের ফ্যামিলির মধ্যে মানুষগুলো যেরকম সে দেখে আসছে, ওখানে যায় দেখে একেবারে অন্যরকম। তো এটার দ্বারাও কি হয়, উভয়ের মধ্যে দূরত্ব তৈরি হয়, মানসিক দূরত্ব তৈরি হয়, অশান্তি সৃষ্টি হয়। তো পেশার বিষয়টাও লক্ষ্য রাখা, যে পেশা, এগুলো যখন মানুষ লক্ষ্য রাখবে তখন এই দুই স্বামী স্ত্রীর মধ্যে এই দুই জনের যে বন্ধন তৈরি হবে, এখানে আল্লাহ পাক কি করবেন, শান্তি দান করবেন, শান্তি হবে। আর যখন ফ্যামিলিগতভাবে শান্তি হবে তখন আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মন লাগবে। আর যদি ছেলে মেয়ে অশান্তির মধ্যে থাকে, এই দুই ফ্যামিলির লোকজন সবাই অশান্তির মধ্যে থাকবে, সবাই পেরেশানির মধ্যে থাকবে, তখন আখেরাতের মধ্যেও ঘাটতি তৈরি হবে। তো অবশ্যই আমাদেরকে এগুলো লক্ষ্য রাখতে হবে। তাছাড়া বিবাহ সাথীর ক্ষেত্রে, পাত্রী নির্ধারণ করার ক্ষেত্রে খুব সতর্ক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুমু ফিল মারআ, আশুমু ফিল মারআ ওয়াদ-দার ওয়াল ফারাস। আল্লাহ রাসূল বলেছেন সুম হইল সুম হইল অকল্যাণ, সুম হইল কি অকল্যাণ, মহিলার মধ্যে, ঘরের মধ্যে, ঘোড়ার মধ্যে। এখানে আমি একটা জিনিস আলোচনা করি, একটা নাজুক জিনিস, মুত্তাফাকুন আলাইহি, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আশুমু ফিল মারআতে ওয়াদ-দারি ওয়াল ফারাসি, অকল্যাণ, কুলক্ষণ কিসের মধ্যে? মহিলার মধ্যে, ঘরের মধ্যে, ঘোড়ার মধ্যে। এটা বুখারী শরীফের হাদিস। তো আরেকটা হাদিস আছে যে লা তিয়ারাতা ফিল ইসলাম, ওটাও বুখারী শরীফের হাদিস, যে ইসলামের মধ্যে কোন জিনিসের মধ্যে অকল্যাণ আছে এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, এটা বিশ্বাস করা শিরক, এটা বিশ্বাস করা শিরক। এখন দোনোটাই তো বুখারী শরীফের হাদিস। একটার মধ্যে আছে যে যে ঘোড়ার মধ্যে অকল্যাণ আছে, মহিলার মধ্যে অকল্যাণ আছে, ঘরের মধ্যে অকল্যাণ আছে। বুখারী শরীফের আরেক হাদিসের মধ্যে আছে দুনিয়ার কোন বস্তুর মধ্যে অকল্যাণ আছে, এটা বিশ্বাস করা এটা হলো শিরক, এটা বিশ্বাস করার সুযোগ ইসলামের মধ্যে নাই। এখন এই হাদিসের কি করবেন আপনি? এখন যদি এই হাদিসের উপর আমল করতে চান, দুটোটাই বুখারীর হাদিস, এখন যদি মানতে চান তো কারো না কারো অনুসরণ করতে হবে। আপনারা তো বলেন কারো অনুসরণ করা যায় নাই। এক হাদিসের মধ্যে বলছে আছে অমঙ্গল, আরেক হাদিসের মধ্যে কয় অমঙ্গল আছে এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, লা তিয়ারাতা ফিল ইসলাম, এটা অমঙ্গল নাই, অমঙ্গল নাই একটার মধ্যে স্পষ্টভাবে। অমঙ্গল আছে যদি বিশ্বাস করে সে মুশরিক হবে, কাফের হয়ে যাবে। আরেকটার মধ্যে আছে যে অমঙ্গল আছে তিন জিনিসের মধ্যে, একটা হলো মহিলার মধ্যে, আরেকটা হলো ঘরের মধ্যে, আরেকটা হলো কিসের মধ্যে? ঘোড়ার মধ্যে। এখন তো কাউকে মানা যাবে না। সমাধান খুঁজতে গেলে তো ইমামদের মতামত নিতে হবে, কোনো না কোনো ব্যক্তির মতামত নিতে হবে, তাকে অনুসরণ করতে হবে। আর অনুসরণ করলে তো আর অসুবিধা হয়ে যাবে। এখানে আর সৌমের অর্থ হইল উপকারী না, সৌমের উপকারী হয় না, বুঝে আসছে? কল্যাণ অর্জন করা যায় না।
কিসের থেকে? ঘরের থেকে, মহিলা থেকে, ঘোড়া থেকে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে উপকার অর্জন করা যায় না মহিলা থেকে, ঘোড়া থেকে, ঘর থেকে। কেন? ঘোড়ার মধ্যে অদ্যতা থাকে বেশি, সে বসে আসে না, এই জন্য ঘোড়ার মধ্যে অনেক সময় ঘোড়া থেকে উপকার অর্জন করা যায় না। ঘর অনেক সময় আরামদায়ক হয় না, এই জন্য এই জন্য ঘর থেকে উপকার অর্জন করা যায় না। মহিলা অনেক সময় কি হয়, মহিলার মধ্যে কপটতা বেশি থাকে, রূপক ভালোবাসা বেশি থাকে, অনেক ধরনের অনেক মহিলারা এই ধরনের হয়। তো ওই ধরনের মহিলাদের থেকে উপকার অর্জন করা যায় না। তো এখানে সৌমের অর্থ অমঙ্গল কখনোই উঠানো যাবে না। যদি অমঙ্গল উঠানো হয় তাহলে দুই হাদিসের মধ্যে সংঘর্ষ দেখা দিবে। দোনোটাই বুখারীর হাদিস, বাধ্য হইয়া কারো না কারো সমাধান মানতে হবে, বাধ্য হইয়া কারো না কারো সমাধান মানতে হবে। আর যদি উভয় হাদিসের উপর আমল করা হয়, যে শাব্দিক যে অর্থ সে অর্থের উপর যদি আমল করা হয়, তাহলে আমল করলে হয়তো মুশরিক হয়ে যাবে, আমল করতে গেলে মুশরিক হবে। আর যদি বাহ্যিক হাদিসের উপর আমল না করে তাহলে কারো না কারোকে মানতে হবে। আপনারা দেখে নিয়েন। যাই হোক, মহিলাদের মধ্যে মহিলাদেরকে নির্বাচন করার ক্ষেত্রে, মহিলাদেরকে বিবাহ শাদী করার আগে যখন দেখবে তখন খুব ভালোভাবে যাচাই করে নেবে, কারণ তার মধ্যে দিনদারি আছে কিনা, তাদের এই ফ্যামিলির লোকজনের আখলাক, স্বভাব, চরিত্র কেমন, এগুলো ভালোভাবে খোঁজ করে তারপরে বিবাহ শাদীর জন্য কি হবে, অগ্রসর হবে। এবং এমনিভাবে মহিলারাও পুরুষদেরকে এই সমস্ত জিনিসগুলো দেখে উভয় ফ্যামিলি তারপরে গিয়ে অগ্রসর হবে। তবে অবশ্যই দিনদারিকে প্রাধান্য দিবে। দিনদারিকে যখন প্রাধান্য দিবে তখন ওই যে সাইডে যে সমস্ত অসম্পূর্ণতাগুলো আছে সেগুলো দিনদারির কারণে ঢাকা পড়ে যাবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে দারদা, এই দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিলেন ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদ রাষ্ট্রনায়ক, ইয়াজিদ বিবাহের প্রস্তাব দিছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরাইয়া দিছেন, কয় না, বিবাহ দেওয়া যাবে না। ওই সম্পদ দেখে, ক্ষমতা দেখে উনি বিয়ে দিয়ে দেন নাই। তো ইয়াজিদেরই এক কাছের লোক, গরিব মানুষ, সে ইয়াজিদের কাছে অনুমতি চাইল যে আপনি তো প্রস্তাব দিচ্ছেন কিন্তু আপনার কাছে বিয়ে দেয় না, আমাকে অনুমতি দেন, আমি প্রস্তাব দিই। তো সর্বনাশ হোক, তুই ধ্বংস হ, আমার কাছে বিয়ে দেয় না, তোর কাছে কিসের বিয়ে দিবে? না, আপনি অনুমতি দিলে প্রস্তাব দেই। তো ওই সাধারণ লোক, ইয়াজিদের কাছের লোক বিয়ে দিয়েছেন, দিনদার ছিল, পরহেজগার ছিল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন, দারদাকে বিয়ের প্রস্তাব দিলেন। আবু দারদা এই প্রস্তাব সানন্দে গ্রহণ করলেন এবং বিয়ে দিয়ে দিলেন।
মানুষের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল যে ইয়াজিদ রাষ্ট্রনায়ক, সে বিবাহের প্রস্তাব দিচ্ছে, তার বিবাহ প্রস্তাব গ্রহণ করেন না আবু দারদা, সাধারণ একটা গরিব মুসলমানের কাছে বিয়ে দিয়ে দিলেন। তখন আবু দারদা বললেন যে আমি আমার মেয়ের জন্য যেটা করলাম আমি সেটাই নির্বাচন করেছি, আমার মেয়েটা হলো অত্যন্ত দিনদার, ওখানে সে রাজ দরবারে গেলে ওই পরিবেশের মধ্যে তার দিনদারি হারায়া যাবে, এজন্য আমি গরিব হোক আমার মেয়ের দিনদারিকে রক্ষা করার জন্য আমি আরেকটা গরিব ছেলের কাছেই বিয়ে দিলাম। তো দিনদারি যখন থাকে, দুনিয়াবি যে বিষয়গুলোর যে অসম্পূর্ণতা সেগুলো ঢাকা পড়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বিবাহ শাদীর ক্ষেত্রে সতর্কতার সহিত সতর্কতার সহিত কাজ করার তৌফিক দান করেন এবং উভয় ফ্যামিলির মধ্যে শান্তি বজায় রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এর মেজদার, এর অধিকারী আল্লাহ পাক আমাদেরকে বানায় দেন।